বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বৈঠক করতে পারলেন না বিজেপির রাজ্য কমিটির সদস্য, ফিরে আসতে হলো তাকে। ঘটনা দাঁতন বিধানসভার 1 ও 2 মণ্ডলের। বুধবার মূলত মোহনপুরে ঘটে এই ঘটনা। জানা গেছে, এসআইআর এর কাজের জন্য দাঁতন বিধানসভার দায়িত্বে থাকা বিজেপির বিএলএ অপরূপ গুচ্ছাইত এলাকার বিএলএ 2 কর্মীদের নিয়ে বৈঠক করতে যান। সঙ্গে ছিলেন দাঁতন 2 নম্বর মণ্ডলের সভাপতি শিউলি পাত্র। তবে তখনই সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কর্মী সমর্থকরা। চলে বচসা। বৈঠক না করেই ফিরতে হয় তাদের। বিজেপি কর্মী হওয়ার পর এলাকায় আসেননি জেলা বিজেপির সভাপতি সমিত মণ্ডল। কেন অন্য নেতৃত্বদের বারবার এলাকায় পাঠাচ্ছেন? যদিও ঘটনায় দলীয় কর্মীদের একাংশকে দায়ী করলেন মণ্ডল সভাপতি শিউলি পাত্র। পাল্টা মণ্ডল সভাপতির বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ এনেছেন বিক্ষোভরত মণ্ডল সহ সভাপতি ঝাড়েশ্বর দাসও। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে এলাকায়। বিজেপির অন্তর্কলহ প্রকাশ্যে আসে। মঙ্গলবার বিকেলেও দাঁতন বিধানসভার মোহনপুরের অরুয়াতেও একই ঘটনা ঘটেছিল। স্থানীয় বিজেপি কর্মীদের অভিযোগ, জেলা সভাপতি সমিত মণ্ডলের মদতে কোনো রকম আলোচনা ছাড়াই মণ্ডল কমিটি গঠন করা হয়েছে। নতুন মণ্ডল সভাপতি দলের অন্য নেতৃত্বদের গুরুত্ব দিচ্ছেন না। অপরদিকে স্বেচ্ছাচারিতার অভিযোগ উড়িয়ে মণ্ডল সভাপতি শিউলি পাত্র বলেন, দলের পদ পাওয়ার পরেও একাংশ নেতৃত্ব দলের শৃঙ্খলা ভঙ্গ করছেন। কর্মসূচি না করে ফিরে গেলেও বিষয়টি নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি রাজ্য কমিটির সদস্য ও বিধানসভার ইনচার্জ অপরূপ গুছাইত। বিষয়টি নিয়ে জেলা সভাপতি সমিত মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিজেপির দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় তৃণমূল কটাক্ষ করতে ছাড়েনি। তৃণমূলের বক্তব্য, এরাই ভোটে লড়াই করবে, নিজেদের দ্বন্দ্ব সামলাতে পারছে না।
আমি দাঁতন মোহনপুর দাঁতন 2 মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট বলছি। ওই যে দেবগোপাল বেরা একজন মহিলার দোকান জোর করে কেড়ে নিয়ে ওষুধ দোকান করেছে। ওই দেবগোপাল বেরা আমাদের মণ্ডলটাকে শেষ করে দিচ্ছে। আর ওই সাথে মিশেছে শান্তনু রায়। আর আমাদের ওরা আইপ্যাকের লোক, তৃণমূলের সঙ্গে যোগাযোগ করে আমাদের মণ্ডলটাকে খেয়ে নিচ্ছে। অতএব আমরা অনুরোধ করছি রাজ্যের কাছে, এই কথাটা যেন রাজ্য অবধি পৌঁছায়, তার জন্য কিছু সমাধানের ব্যবস্থা করা হয়নি। যেহেতু তৃণমূলের সাথে আমাদের মণ্ডলের সভানেত্রী পুরো জড়িত, ওরা আইপ্যাকের সঙ্গে টাকা খাচ্ছে, যে আমাদের সন্ত্রাস করাচ্ছে, আমাদের কোনো মিটিংয়েও ডাকে না, কোনো মিছিলেও ডাকে না, যার জন্য আমরা দুঃখিত। এর জন্য আমরা ওই সোশ্যাল মিডিয়ায় বলতে বাধ্য হলাম।
দাদা, আমরা চাই জেলা সভাপতি সহ গোপাল বেরা, শান্তনু রায়, এই তিনজনকে আমরা চাই। আমরা আলোচনায় বসতে চাই। আমরা এখনো বলছি, আজকে ওনাকে আমরা ফেরত পাঠিয়েছি, আজকে আমরা আর আলোচনা সভা করতে দিইনি। তাই আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা যারা উপস্থিত রয়েছি, আমরা সবাই মিলে সজোরে আমরা বলি, আমরা ভারতীয় পার্টি, ভারতীয় জনতা পার্টি, আমরা গর্ব করে বলি, আমরা নরেন্দ্র মোদী নীতি আদর্শকে মেনে আমরা এই ভারতীয় জনতা পার্টিকে ভালোবেসেছিলাম। ভারত মাতা কে!
ভারত মাতা কি জয়! শ্রীরাম, জয় শ্রীরাম! ঠিক আছে, সবাই যান, সবাই যান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে buy one get one পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।